আজকে আমরা কথা বলবো দুই হাজার ষোলো সালে রিলিজ হওয়া রোমান্স সাইফাই ক্যাটাগরির মুভি Passenger নিয়ে। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই স্টারশিপ অ্যাভালন নামে একটি স্পেসক্রাফট আলোর গতিতে পাঁচ হাজার যাত্রী নিয়ে প্রক্সিমা সেঞ্চুরি বি নামে একটি নতুন পৃথিবীর খোঁজে এগিয়ে যাচ্ছে। স্টারশিপ অ্যাভালন যে স্পেসক্রাফটটিকে আমরা দেখতে পাচ্ছি সেটিকে প্রক্সিমা সেঞ্চুরি বিতে পৌঁছাতে একশো বিশ বছর সময় লাগবে। স্টারশিপ অ্যাভালন স্পেসক্রাফটটি ইতিমধ্যে একশো বিশ বছর সময়ের মধ্যে তিরিশ বছর সময় অতিবাহিত করে ফেলেছে। বাকি নব্বই বছর পর সেটি তার সঠিক গন্তব্যস্থানে পৌঁছে যাওয়ার পর পাঁচ হাজার যাত্রীকে ক্রায়োস্লিপ থেকে জাগিয়ে দিবে। স্টারশিপ অ্যাভালন স্পেসক্রাফটটি সম্পূর্ণ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দ্বারা পরিচালিত ছিল। ক্রায়োস্লিপ যে বিষয়টি আপনারা বুঝতে পারছেন না, আপনাদের বোঝানোর জন্য বলে দিই, এটি এমন এক টেকনোলজি যেটা ক্রায়োস্লিপ চেম্বারের ভিতর কোনো মানুষকে যদি রেখে দেওয়া হয় তাহলে তার শরীরটা একটা নির্দিষ্ট স্টেজে স্থির থাকে এবং সে ঘুমন্ত অবস্থায় থাকে এবং তার কোনো সময় তার বয়স বাড়ে না। স্টারশিপ অ্যাভালন যখন এগোতে থাকে তার সামনে হঠাৎ করে একটা বড় অ্যাস্টেরয়েড চলে আসে, কিন্তু তাতে ওই স্পেসশিপটির কিছুই হয় না। আসলে এটা মিটিওর প্রুফ স্পেসক্রাফট ছিল। এটা সম্পূর্ণ এআই টেকনোলজি এমন ছিল যে এটা যে কোনো প্রবলেমকে অটোমেটিক সলভ করে নিতে পারে। কিন্তু সেখানে একটা প্রবলেম হয়ে যায়। প্রবলেমটা ছিল স্পেসশিপটা যখন অ্যাস্ট্রয়েডের সঙ্গে ধাক্কা মারে তখন আমরা দেখি যে একটি প্যাসেঞ্জার স্লিপিং চেম্বার থেকে ডিসকানেক্ট হয়ে যায়। সে তিরিশ বছর পরে ঘুম থেকে উঠে পড়ে। তার নাম ছিল জিম। প্রথমে তার অনেক মাথা ঘোরাচ্ছিল, কিন্তু সে আস্তে আস্তে তার শরীরটাকে স্টেবল করে ফেলে। এরপর আমরা জিমকে দেখি কনফারেন্স হলের জন্য রেডি হচ্ছে এবং সে সেখানে পৌঁছেও যায়। সেখানে তাদের জার্নি শেষ হওয়ার পর একটা কনফারেন্স হওয়ার কথা ছিল। সেখানে আসলে অনেকের থাকার কথা ছিল, কিন্তু আমরা দেখতে পারি যে জিম ছাড়া সেখানে আর কেউই বসে নেই। সেখানকার যে এআই অ্যাসিস্ট্যান্ট ছিল সে এমনভাবে কথা বলতে থাকে যেন সেখানে অনেকে বসে রয়েছে। এসব দেখে জিমের একটু সন্দেহ হয়, সে কারণে সে স্পেসশিপের কোনা কোনা খুঁজতে শুরু করে, কিন্তু সেখানে একটা মানুষকে সে খুঁজে পায় না। এটা দেখে তার মনে হয় যে এখানে নিশ্চয়ই কোনো বড় গন্ডগোল হয়েছে। তাই সে সাহায্যের জন্য কন্ট্রোল রুমের দিকে দৌড় দেয়, কিন্তু ওইখানে যে কন্ট্রোল রুমটা ছিল সেটা ক্রু মেম্বার ব্যতীত আর কেউই যাওয়া সম্ভব ছিল না। ক্রু মেম্বারের আইডি কার্ড ছাড়া সেখানে ঢোকাও পসিবল ছিল না। সেখানকার স্পেসশিপের এআই অ্যাসিস্ট্যান্টের মাধ্যমে সে জানতে চায় যে তাদের লোকেশনের ব্যাপারে। তখন সে জানতে পারে যে তাদের গন্তব্যস্থল আরও নব্বই বছরের দূরত্বে রয়েছে। তার বডিটা নব্বই বছর আগে অ্যাক্টিভেট হয়ে গেছে। এই সমস্যার ব্যাপারে পৃথিবীতে সে জানাতে চায় জিম, তাই সে তার মেসেজ রেকর্ড করে পৃথিবীতে পাঠিয়ে দেয়। কিন্তু এরপরে জিম যেটা শুনে সেটা শুনে সবাই আমরা অবাক হয়ে যাই। তার মেসেজের রিপ্লাই পেতে পঞ্চান্ন বছর সময় লেগে যাবে। তার মানে এটাই, জিমকে এই পুরো জার্নিটাতে একা থাকতে হবে। এরপরে যখন কন্ট্রোল রুম থেকে জিমকে বেরিয়ে আসতে দেখি, হঠাৎই হয়তো জিম কাউকে লক্ষ্য করেছিল। তার মনে হচ্ছিল সে যেন একটা মানুষকে দেখেছে, কিন্তু আসলে সে কাছে আসতেই বুঝতে পারে যে আসলে সে একটা মানুষ না, সে আসলে একটা রোবট, যেটা শুধুমাত্র দেখতে।